হাই ফ্রেন্ডস, আজকে আমি চলে আসলাম নতুন একটা কুকিং ভিডিও নিয়ে, সেটা হচ্ছে ধোকলা। তো কি করে 10 মিনিটে একদম কম টাইমের মধ্যে তোমরা ধোকলা বানাবে সেটার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বেসন নিয়ে নিলাম, নুন, হলুদ, একটু চিনি দিয়ে দেবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে। দেখো ভালো করে প্রথমে এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। তো আমি সেটা তোমাদের, এটা আমার ব্লগও ছাড়া আছে, আমি মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করছি এটা রেসিপিটা দারুণ দারুণ, তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর বেসনের যে আমরা ব্যাটারটা তৈরি করব তার মধ্যে কিন্তু কোনো বাবলস বা কোনো রিঙ্গেল মানে গোটা গোটা কোনো কিছু থাকলে চলবে না। তো দেখো সুন্দর করে ব্যাটারটা আমি ফাটিয়ে নিচ্ছি। তো এটাই বলবো যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করো। তারপরে যে কাজটা করবে, এটা 10 মিনিটের জন্য আমি রেস্টে রাখলাম। একটা থালা নিয়ে থালায় একটু সাদা তেল বা ঘি যে যেটা পছন্দ করো সেটা কিন্তু একটু করে তা মাখিয়ে নিয়ে জাস্ট এবার ব্যাটারটা আমি নিয়ে নিলাম 10 মিনিট রেস্টের পরে। কিন্তু এর মধ্যে জাস্ট এক ফোঁটা ইনো অ্যাড করতে হবে, ইনো বা খাবার সোডা যে যেটা অ্যাড করো, আমি ইনোটাই করি, ইনোটাই সবসময়ের জন্য বেস্ট হয়, ইনোটা সব সময়ের জন্য বেস্ট। তো দেখো ব্যাটারটা দিয়ে এবার আমি কিন্তু দেখো এটা দেখো থালায় কিন্তু আস্তে আস্তে আমি ঢেলে দেবো। এটা জাস্ট 10 থেকে 15 মিনিটের কুকিং ভিডিও, সকালের জন্য মানে মজাদার একটা জলখাবার। তো এই দেখো রেস্টে রাখার পরে এটা আমি স্টিমটা কী করে দেবো, কারণ অনেকেই আছো যারা বাড়িতে ইডলি বানাও, ইডলির সাঞ্চাতে কিন্তু এটা দেওয়া যায়, বাট আমি সেরকম কিছু করব না কারণ আমার কাছে নেই। তো আমি দেখো জলের উপর সুন্দর একটা স্ট্যান্ড বসিয়ে দেখো আমি সুন্দর করে কি সুন্দরভাবে এটাকে আমি স্টিম দেবো। স্টিমের টাইম হচ্ছে অনলি 10 মিনিটস, অনলি 10 মিনিটস। আর বেসনটাকে সব সময়ের জন্য সুন্দর করে ফেটাতে হবে। দেখো বসিয়েও দিলাম সুন্দর করে। আর হচ্ছে তোমরা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে কত ইজিলিভাবে এই মানে ধোকলাটা বানানো হয়েছে, কতটা ইজিভাবে। আর সবসময় এটা মনে রাখতে হবে যে ভালো করে ফেটাতে হবে, আর ইনোটা মাস্ট, ইনোটা তোমাকে ইউজ করতেই হবে। আর তারপরে চলো এবার দেখো আমি এটা দেখাচ্ছি, 90% কিন্তু এটা হয়ে গেছে। আমি জাস্ট একবার এটা দেখো আমি একটু চাকু দিয়ে দেখেও নেব। তো জানি না ক্যামেরায় সবটা তুলতে পারি কি না, ওই উঠেছে, সবসময় সবটা হয় না, একা হাতে ক্যামেরা ধরি। তো আমি একবার চেক করে দেখে নিলাম, তো আমার পারফেক্ট, বাস তুলে নেব। তো দেখো কত ইজিলিভাবে জিনিসটা উঠে গেল। দেখো শুধু তোমরা এত বড় একটা থালায় দেওয়ার পরেও ইজিলিভাবে দেখো আমি কত হাতে ধরে নাড়াচাড়া করছি, তারপরেও কিন্তু ফাটছে না, বা কতটা সফটনেস হয়েছে তোমরা জাস্ট শুধু দেখো। তো এইটাই বলবো যে যারা যারা কুকিং ভিডিও পছন্দ করো তো প্লিজ কমেন্ট করো, আমি এরকম আরও অনেক অনেক কুকিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এখানেই শেষ নয়, এবার কিন্তু এর একটা সিরাপ তৈরি করতে হয়। যারা যারা ধোকলা খাও বা যারা বানাও, যারা খেয়েছো তারা কিন্তু সবাই জানো এর একটা কিন্তু সিরাপ তৈরি করা হয়। চলো সেই সিরাপটাও আমি তোমাদের সাথে শেয়ার করি, কারণ ধোকলা এই সিরাপটা ছাড়া কিন্তু একদম পসিবল নয় খাওয়া। কারণ ধোকলার মেন টেস্টটাই এই সিরাপে। তো দেখো আমি প্রথম দিয়ে দিলাম একটু সাদা তেল, তারপর দিয়ে দিলাম সর্ষে, তারপর দেবো লঙ্কা, আর সঙ্গে যেটা হচ্ছে কারি পাতা। এটা তো মাস্ট, রান্নায় না দিলে রান্নার টেস্টই আসবে না। তো দেখো তারপরে কিন্তু একটু চিনি বা সুগার যেটা মানে চিনিটা অ্যাড করে দেবো আমি। দেখো এটা কিন্তু নুন দিলাম, একটু পরিমাণ নুন ব্যালেন্সের জন্য লাগবে। তারপরে আমি দিয়ে দেবো চিনি। এবার চিনিটা দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দেবো জল অ্যাড করে দেবো। আর এই জলটাকে একটু একটু ফুটিয়ে একটু গরম মানে একটু সিরাপটা হালকা একটু মোটা হবে, যেহেতু চিনি দিয়েছি সিরাপটা একটু মোটা হলেই কিন্তু আমি দেখো নামিয়ে নিয়ে এসে চটপট বানিয়ে ফেললাম। দেখো এবার এইটা শুধু জাস্ট এর মধ্যে অ্যাড করে দিলেই রেডি আমার ধোকলা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর এটাই বলবো যে প্লিজ তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যেও নতুন হলে, আর পুরনো হলে একটা কমেন্ট করে যেও। আর তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে প্লিজ প্লিজ জানিয়ে যেও। আর হচ্ছে আজকের কি বলবো, এটা টেস্টটা তো দারুণ হয়েছিল। আমি আগে ব্লগ দেওয়া আছে, তোমরা পারলে ব্লগটাও দেখে আসতে পারো। তো এইটা হচ্ছে মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা শর্টস ভিডিও আমি শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে, যাতে আরও কুইকলি বা আরও খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমরা বানাতে পারো, যাতে 4 মিনিট না দেখতে হয়। তো দেখো এরপরে এটা খাওয়ার জন্য চলে এসেছিলো আমার একজন ফ্রেন্ড, তাকে তোমরা অনেকেই চেনো, সে হচ্ছে সুজাতা। তো ওকে আমি একটু দিয়েও দেবো যে টেস্টটা কেমন হয়েছে। দেখো ও তো মানে অর্ধেকটা ও খেয়ে গেছে, কিছু বলার নেই। হয়তো টোটাল হয়তো 15 পিস হয়েছিল, 7-8 পিস ও একাই হাফ পিস করে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই একটু এইভাবে ভালোবাসা দিও। আর যে যেখান থেকে দেখছো সকলকে অনেক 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 ধন্যবাদ আমার তরফ থেকে। আর আমার পুরো ইউটিউব পরিবারকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য, আমাকে এইভাবে ভালোবাসার জন্য। আর কি বলবো, সবাই শুভরাত্রি, ভালো থাকো। জাস্ট এখন এই 10টার সময় ভিডিওটা আমি ছাড়বো। সবাই টাটা।